আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা ওই মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে পৃথিবীর বুকে সবথেকে উত্তম জায়গা মসজিদ, সেই জায়গাতে আমাদেরকে ইবাদতের উদ্দেশ্য করে আসার, বসার, কিছু বলবার, কিছু শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই দিল থেকে শুকরিয়া আদায় করে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আজ পবিত্র জুমার দিন, খুব একটা দামি দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দিনে সুন্দর রূপে ওযু করবে, গোসল করবে, গোসল করার পর সুন্দর উত্তম কাপড় পরবে, খুশবু লাগাবে আর খুশবু লাগিয়ে মসজিদে আসবে, মসজিদে আসার পর যেইখানে জায়গা পাবে ওইখানেই বসবে, বসার পর দুই রাকাত চার রাকাত যে যেমন পারে নামাজ পড়বে। এরকম কাজ যদি কোনো ব্যক্তি করতে পারে, আল্লাহ তাআলা তার প্রতিটা কদমের বিনিময়ে একটা করে নেকি আল্লাহ তাআলা দান করেন। আবার যদি কোনো ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করতে থাকে, আল্লাহ তাআলা তাকে কবুল নামাজের সওয়াব তার আমল নামায় দিতে থাকেন। এই জন্য জুমার দিন খুবই দামি দিন। এই জন্য আমাদের উচিত হবে আগে থেকে প্রস্তুতি নেওয়ার। আর আমরা তো প্রস্তুতি নেই আজানের পর থেকে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ তারা একদিন আগে থেকেই জুমার প্রস্তুতি নিতেন। এই জন্য আমাদের উচিত হবে জুমার আজান হওয়া মাত্র সমস্ত কাজ থেকে ফারিগ হয়ে যত দ্রুত সম্ভব মসজিদে চলে আসা। আল্লাহ তাআলা সে তৌফিক আমাদেরকে দান করুক, সবাই পড়েন আমিন। তো আমাদের এই সপ্তাহের আলোচনা হলো নামাজ ছেড়ে দিলে কি শাস্তি, এই বিষয়ে। তার আগে কয়েকটা কথা না বললেই নয়। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের আগে আমাদের সঙ্গে খুব হাসি তামাশায় থাকতেন বা আমাদের নিয়ে আনন্দ ফুর্তি করতেন, কিন্তু যখনই আজান হয়ে যাইত তখনই আল্লাহর নবী আর আমাদেরকে চিনতেন না। আল্লাহর নবীর চেহারা মলিন হয়ে যাইতেন, ঘর থেকে এমন ভাবে বের হইতেন যেন মনে হতো এইটাই তার জীবনের শেষ নামাজ। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে চলে যাইতেন। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি আজান হওয়া মাত্রই নবীজি আর আপন জনদেরকে চিনতেন না। যে যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে মনে হচ্ছে আর আমাদেরকে চিনেই না। আল্লাহর নবী মসজিদে তাড়াতাড়ি চলে যাইতেন।
এখন আমরা যারা এই নবীর আশেক দাবি করি, আমরা যারা এই নবীকে নবী মানি, আমাদের উচিত হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে ধরে ওইরকম ভাবে ধরার, নাকি এরকম ভাবে ধরান না? এজন্য আমাদের উচিত হবে আজান হওয়া মাত্রই, সে যে আজানই হোক না কেন, সময় থাকলেই আজান হওয়া মাত্র আমাদের মসজিদে চলে আসা। আমরা তো এমন হয়েছি যে যাই যাই আস্তে আস্তে যাই, মানে যাই লাস্টে যাই, আগে আসতে চাই না। কিন্তু এই আগে আসার যে কত বড় গুরুত্ব, কত বড় ফজিলত, এদিকে আমাদের কারো খেয়াল নাই, আছে নাকি? এজন্য আমাদের উচিত হবে আজান হওয়া মাত্রই আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার। আর একটা হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, যে আল্লাহ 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 পাক রব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে দিয়েই দ্বীনের কাজ করান, ভালো কাজ করান, আমল করার সুযোগ করে দেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। বুঝতে পারছি? তাহলে বোঝা যায় আমরা যেহেতু আগে আগে আসতে পারছি, তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন নাকি? এই জন্য আল্লাহ তাআলার দরবারে আরেকবার শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের বিষয় হচ্ছে নামাজ না পড়লে কি শাস্তি। তো তার আগে একটা ঘটনা আপনাদেরকে শোনাই, সেটি হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। তো আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আজান হওয়ার পর সব থেকে পরে যাইতেন মসজিদে, আর সব থেকে আগে মসজিদ থেকে বের হইতেন। খেয়াল দিই, ওইদিকে একজন কেন দিলি ভাই, সবাই এদিক তাকালে হবে না। তো আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবার পরে মসজিদে যাইতেন আর সবার আগে মসজিদ থেকে আসতেন। তো এই বিষয়ে হযরত উমর সহকারে বড় বড় কয়েকজন সাহাবী বড় বড় কয়েকজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বিচার দিলেন যে হে আল্লাহর নবী, আব্দুল্লাহ ইবনে আনসারী ও সবার পরে আসে আর সবার আগে মসজিদ থেকে চলে যায়। তো এটা তো হচ্ছে মুনাফিকের আলামত, তাদের মসজিদ ভাল লাগে না, তাদের ভালো লাগে বাজার। তো আল্লাহ নবী আপনি কি বলেন যে এই আব্দুল্লাহ ইবনে আনসারী আগে আসে পরে চলে যায়, তো এটা তো মুনাফিকদের এরকম আলামত। তখন আল্লাহ নবী বললেন যে একজনের বিষয়ে না জেনে তার বিষয়ে কথা বলা ঠিক না, নাকি?
একজনের বিষয়ে না জেনে কথা বলাও গুনাহ। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে এক কাজ করো, চলো আমরা আব্দুল্লাহ ইবনে আনসারীর বাড়িতে যাই, যে দেখি যে তার কি কোনো অসুবিধাই কিনা। মানে একজনের প্রতি ভালো ধারণা, যেহেতু ওনারা বললেন যে এটা তো মুনাফিকদের এরকম আলামত, তারা মসজিদে পরে যায় আর আগে আগে বের হয়, মানে মসজিদ ভালো লাগে না, তাদের কাছে ভালো লাগে হলো বাজার, খারাপ জায়গা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে চলো আমরা তার বাড়িতে যাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে আনসারীর বাড়িতে সব সাহাবাদেরকে নিয়ে গেলেন। যাওয়ার পর তিনি সালাম দিলেন। প্রথম একটা সালাম দিলেন, ঘর থেকে বের হয় না। দ্বিতীয় আর একটা সালাম দিলেন, তখনও ঘর থেকে বের হয় না। আর আমরা কি করি, সালাম কালাম তো দূরের কথা, একবার ঘরের মধ্যে ঢুকে যায় নাকি এরকম করি না? তো মনে রাখতে হবে এটা আল্লাহ তাআলারও নিষেধ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যে যখন তোমরা কারো ঘরে প্রবেশ করবে তখন আগে তাদেরকে সালাম দিয়ে নিবে বা তাদের থেকে অনুমতি নিয়ে নিবে, তারপর ঘরে ঢুকবে। এই জন্য আমরাও এটা চেষ্টা করব। সেটা এমন হতে পারে নিজের স্ত্রী যে ঘরের মধ্যে রয়েছে, এই ঘরের মধ্যে গেলে অন্তত সালাম দেওয়া, না হলে অন্তত গলায় খাকার দেওয়া যে আমি ভিতরে আসতেছি, এরকম একটা মানে তাকে একটা সংকেত দেওয়া, তারপরেই নাই ঘরের মধ্যে যাওয়া। এটা আল্লাহ তাআলার নিষেধ। এই জন্য আমরা যে কোনো ঘরে প্রবেশ করব বা ঘরের মধ্যে ঢুকবো, আগে অন্তত তাদেরকে সতর্ক করে নেওয়া। আর আল্লাহ নবীর কথা যে যখন কোনো ঘরের মধ্যে যাবে, যখন ভিতর থেকে অনুমতি দিবে তারপরে নাই ভিতরে আসবে। আর বর্তমান যেহেতু গরমের সময়, এই জন্য আমাদের আরো সতর্ক থাকতে হবে যে কে কোন অবস্থায় থাকে তার কোনো ঠিক নাই, নাকি? পোলাপান করে ধরে রাখেন, কথা না বলে। এই জন্য আমরা যখন কোনো ঘরের মধ্যে যাব, যে কোনো ঘর, এটা নিজের মায়ের ঘরও হতে পারে, ভাইয়ের ঘরও হতে পারে, স্ত্রীর ঘরও হতে পারে, আগে থেকে তাদেরকে সতর্ক দিয়ে তারপর ঘরের মধ্যে যাব। তো আল্লাহ নবী যখন দ্বিতীয় সালাম দিলেন তখনও দেখে দরজা খোলে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নম্বর বার সালাম দিলেন, আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তড়িঘড়ি করে এসে দরজা খুললেন। এবার একটু খেয়াল দিয়ে শুনুন, যখন দরজা খুললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আব্দুল্লাহ ইবনে আনসারী শোনো, আমি নবী যদি কারো উপর রাগান্বিত হয়ে যাই সে ব্যক্তির জন্য জাহান্নাম কিন্তু জান্নাত কিন্তু হারাম হয়ে যায়। তার মানে তুমি এতক্ষণ এখানে আমাকে দাঁড় করে রাখলে কি জন্য?
আর সমস্ত সাহাবী তোমার নামে এরকম বিচার দিয়েছে আমার কাছে, তুমি মসজিদে যাও সবার পরে আর সবার আগে মসজিদ থেকে বের হও, কাহিনী কি? তখন আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমার গায়ে যে পোশাকটা দেখতে পাচ্ছেন, এই একটাই মাত্র পোশাক আমার রয়েছে। এই পোশাকটা যদি আমি পরি, আমার স্ত্রী কোন পোশাক পরে নামাজ পড়বে এমন কোন পোশাক আমাদের ঘরে নাই। আমি এইখানে বের হয়ে আসছি, আমার স্ত্রীকে ঘরের মধ্যে একটা জায়গা গর্ত করে সেই জায়গায় রেখে আসছি। আমি যখন মসজিদে যাই তখন আমার স্ত্রী ওই ঘরের ওই গর্তের মধ্যে থাকে। এই জন্য আমি মসজিদে যাই, সবার পরে যাই আর তাড়াতাড়ি বের হয়ে আসি। আল্লাহর নবী, আমারও ইচ্ছা হয় ওখানে বসে বসে আপনার মুখের কথা শোনা, আপনার দিকে তাকিয়ে থাকা, আপনার আলোচনা শোনা, এটা আমারও ইচ্ছা হয়। কিন্তু আমি যেহেতু জানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে নিজে বাঁচো, আহালগণকে বাঁচাও আগুন থেকে, জাহান্নামের। এজন্য আল্লাহর নবী, আমি যদি ওইখানেই বসে থাকি, আপনার বয়ান শুনি, আলোচনা শুনি, আমার স্ত্রী নামাজ পড়বে এমন আর কোনো আমাদের ঘরে পোশাক নাই, আমার স্ত্রীর ওই গর্তের মধ্যেই বসে থাকা লাগে। এই জন্য আল্লাহর নবী, আমি মসজিদে যাই সবার পরে আর সবার আগে বের হয়ে আসি। যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনলেন, সবাই কেঁদে ফেললেন যাহারে তার একটা মাত্র পোশাক, তারপরে সে জামাত কখনো ছাড়ে নাই। আর আমাদেরকে একটা পোশাক, কি বলেন, আমাদের যে পোশাক আছে এই পোশাক দিয়ে যাকাত দেওয়া যাবে না? ভুল বললাম? মানে এক একজনের এত পরিমাণ পোশাক আছে যে যাকাত দিলে হয়তো বা কমবে না। গুনিয়ে দেখেন একজনের অনেক করে জামা কাপড় আছে, আর তাদের একটা পোশাক ছিল, একটা পোশাক থাকার পরেও তারা জামাতে নামাজ ছাড়ে নাই। কি ছাড়ছে? স্ত্রীরা গর্তের মধ্যে বসায় রেখে মসজিদে আসছে নামাজে। এই জন্য আমাদের উচিত জামাতের প্রতি একটু গুরুত্ব দিতে হবে। একেবারেই আমরা সময়টা মানে খেলায় কাটাই দিচ্ছি, মানে এই যে নামাজ না পড়লে যে ভয়াবহতা আছে এই বিষয়টা আমরা মানতেই চাই না, নাকি বলেন? এজন্য আমাদের উচিত হবে যে এখন থেকেই নামাজের পাবন্দি করা, যেহেতু এটা সর্বোত্তম। আপনি দান করেন, সদকা করেন, হজ করেন, যাকাত সব কিছু করেন, কিন্তু আপনার আমলনামায় যদি নামাজ না থাকে, এই দান সদকা কোনো কাজে আসবে না। কি বললাম? দান সদকা কোনো কাজে আসবে না। এই জন্য সর্বপ্রথম এই নামাজ, এই নামাজের দিকে আমাদেরকে একটু গুরুত্ব দিতে হবে। এখন আসেন আমার দিক খেয়াল করি। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কাছে এক মহিলা আসলেন। এক মহিলা এসে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে বললেন যে আল্লাহ নবী মুসা, আমি তো এরকম জিনা করেছি, তো জিনা করার পর আমার পেটে একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর এই বাচ্চাকে আমি আছাড় দিয়ে মেরে ফেলেছি। প্রথম কি বললেন যে আমি জিনা করেছি, জিনা করার পর আমার পেটে বাচ্চা হয়েছে, বাচ্চা প্রসবের পর এই বাচ্চাকে আছাড় দিয়ে মেরে ফেলেছি। হে আল্লাহ নবী মুসা, আপনি বলেন যে আমার থেকে নিকৃষ্ট মানুষ এই দুনিয়ার মধ্যে আর আছে কিনা? আপনারা কি বলেন? আছে? বলেন, আছে? নাই। তো আল্লাহ নবী মুসা এই কথাই বললেন যে না, তোমার থেকে খারাপ মানুষ আর এই দুনিয়াতে নাই। তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হলেন, ওহী নিয়ে আসলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আল্লাহ নবী মুসা, এনার থেকেও খারাপ মানুষ আল্লাহর জমিনে আছে। তখন আল্লাহ নবী মুসা অবাক হয়ে গেলেন, বললেন ইয়া আখি জিবরাইল উনজুর, আপনি আমার দিকে তাকান, কি বলেন? এর থেকে খারাপ মানুষ হয় যে একে তো জিনা করছে, দ্বিতীয়ত সন্তান আছাড় দিয়ে মেরে ফেলছে নিজের সন্তান, এর থেকেও খারাপ মানুষকে এই দুনিয়াতে হয়? তখন জিবরাইল আলাইহিস সালাম জানালেন যে আল্লাহ নবী মুসা, এর থেকেও খারাপ মানুষ হচ্ছে যে ব্যক্তি যে ব্যক্তি সুস্থ সবল থাকার পরেও নামাজ পড়ে না, এই ব্যক্তি হলো আল্লাহর জমিনে সব থেকে খারাপ। বুঝতে পারছি? যে যে ব্যক্তি সুস্থ সবল থাকার পরেও নামাজ পড়ে না, এই ব্যক্তি ওই মহিলার থেকেও খারাপ। তাহলে বোঝা যায় যে ব্যক্তি যে ব্যক্তি নামাজ ছেড়ে দিচ্ছে, একে তো জিনার থেকেও খারাপ কাজ করছে, দ্বিতীয় নম্বর হচ্ছে মানুষ হত্যার থেকেও খারাপ কাজ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। কি বলেন? এজন্য নামাজের দরকার আছে না নাই? আমাদের এই সপ্তাহের আলোচনা ছিল যে নামাজ না পড়লে কি ক্ষতি বা কি শাস্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, তাই না? এখন আসেন, নামাজ না পড়লে পনেরোটা শাস্তি আছে। কয়টা? পনেরোটা। আমরা শুধু পাঁচটা বলবো। পনেরোটা শাস্তি রয়েছে কেউ যদি নামাজ না পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পনেরোটা শাস্তি তাকে দিবেন। এক নম্বর হচ্ছে আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত বরকত কেড়ে নিবে। কি করবে বলেন? মুখস্থ করতে হবে। এক নম্বর কি করবে? তার জীবনের সমস্ত বরকত কেড়ে নিবে, মানে সে যে কাজই করুক এই কাজের মধ্যে কোনো বরকত থাকবে না, সমস্ত কিছু বেবরকতি হয়ে যাবে। বুঝতে পারছি? যে এমন কোন মানে সে যে কাজই করুক, যত টাকা উপার্জন করুক, ওর মধ্যে বরকত থাকবে না। আর আপনারা আমরা সবাই ভালো করেই জানি যে কোনো জিনিসের মধ্যে যদি বরকত না থাকে, সেটা পাহাড় পরিমাণ হলেও কোনো লাভ হয় না, নাকি বলেন? আর বরকত যদি থাকে অল্প খাবারেও পেট ভরে যায়, কি বলেন? আর যদি বরকত না থাকে অনেক খাবারেও কিন্তু পেট ভরে না, ভরে নাকি?
এই জন্য এই বরকতটাই আসল। আর যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে তার কি করবে, সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা বেবরকতি করে দিবে, কোনো বরকত থাকবে না। তার ছড়ানো ছিটানো কাজকে আল্লাহ তাআলা এরকম ছড়ানো কাজ ছিটিয়ে দিবেন, ছাড়াই দিবেন, গোছানো কাজ আল্লাহ তাআলা ছাড়াই দিবেন, মানে সব কিছু এরকম উলট পালট হয়ে যাবে। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে সে খুব পিপাসার্ত অবস্থায় মারা যাবে। দুই নাম্বার কি? খুব পিপাসার্ত অবস্থায় মারা যাবে। যে বলা হচ্ছে যে যদি এই মৃত্যুর সময় তার অবস্থা এমন হবে যে যদি পৃথিবীর সমস্ত পানীয় যদি তাকে ওই সময় খাওয়ানো হয়, সমস্ত পানি শেষ হয়ে যাবে, তারপরেও তার তৃষ্ণা মিটবে না, তারপরেও তার তৃষ্ণা মিটবে না। এর আগে আমরা বলেছিলাম যে পৃথিবীতে তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে মাটি। এই এক ভাগের উপরে আমরা বসবাস করি নাকি? এক ভাগের উপরে না, এই এক ভাগের উপরে আমরা পৃথিবীতে যত মানুষ দেখি আমরা এই এক ভাগ মাটির উপরে বসবাস করি। আর পৃথিবীতে তিন ভাগই হলো পানি। এই তিন ভাগ পরিমাণ পানি যদি ওই মৃত্যুর সময় তাকে খাওয়ানো হয়, তারপরেও তার তৃষ্ণা মিটবে না। এই হলো দুই নম্বর শাস্তি গেল। তিন নম্বর, যে আল্লাহ তাআলা তার কবরকে সংকীর্ণ করে দিবেন। তার কবর সংকীর্ণ মানে ছোট করে দিবেন। কবর তো অন্তত সাড়ে তিন হাত হয়। যখন সে কবরে যাবে, কবরে যাওয়ার পর এই কবর সংকীর্ণ করে দেওয়া হবে। কেমন? আল্লাহ নবী হাদিসের মধ্যে বলতেছেন তার কবরটা এতটাই সংকীর্ণ হবে যে এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের মধ্যে এরকম ভাবে ঢুকে যাবে। কি হবে? এক পাঁজরের হাড় আর এক পাঁজরের মধ্যে ঢুকে যাবে। তাহলে বোঝা গেছে কত একবারে আল্লাহ তাআলা তার কবর এরকম ছোট করে দিবে। তাহলে বলছেন যে এক পাঁজরের হাড় যদি আর এক পাঁজরের হাড়ের মধ্যে ঢোকে কি অবস্থা হবে ওই সময়, নাকি? চার নম্বর, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে এরকম আগুন জ্বালিয়ে দিবেন। কি করবেন? আগুন জ্বালিয়ে দিবেন। এরকম অনেক ঘটনা রয়েছে যা অনেক মানুষ এরকম কবর খুঁজে দেখতে পাইছে নিজেদের চোখে। আমরা এই ঘটনাগুলো আগামী সপ্তাহে বলার চেষ্টা করব। তাহলে কি হলো? চার নম্বর হচ্ছে তার কবরের মধ্যে আল্লাহ তাআলা এরকম আগুন জ্বালিয়ে দিবেন। আর দুনিয়ার আগুন আর ওই কিয়ামত বা আখিরাতের আগুন কি এক? কি বলেন? ওই আগুন তো এতটা পাওয়ারফুল আগুন যে শরীরের এক জায়গায় লাগলে কলিজা পর্যন্ত জ্বলে যায়। ওই যে আগুন, ওই আগুন হচ্ছে এমন আগুন যে সত্তর ধোঁয়া দেওয়ার পর দুনিয়াতে পাঠানো হয়েছে। আচ্ছা বলেন, আমাদের আগুন যদি সত্তর বার যদি আগুন পানি দিয়ে ধোয়া হয়, আগুনের কোনো অস্তিত্ব থাকবে? কি বলেন? হালকা একটু যে তাপ রয়েছে, এই তাপ হচ্ছে এই দুনিয়ার আগুন। এই দেখেন, এই দুনিয়ার আগুনই এতটা পাওয়ারফুল যে যে কোনো জায়গায় দিবেন মুহূর্তের মধ্যে ধরে ধাউ ধাউ করে শেষ হয়ে যায়, তাই না?
আর এক দিক খেয়াল করেন যে লাভা, লাভা তো দেখেছেন আপনারা, বা অনেক সময় দেখা যায় পাহাড় গলে এরকম আগুন বের হয়, দেখছেন না এগুলা, যে ওগুলো কতটা শক্তিশালী হয়। তো এরকম ভাবে এর থেকেও হাজার গুণ শক্তিশালী হবে ওই কবরের আগুন। আর এই আগুন ওই বেনামাজির গায়ে ধরিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বর শাস্তি, আল্লাহ তাআলা তার কবরের মধ্যে একটা বিষাক্ত সাপ নিযুক্ত করবেন। কি নিযুক্ত করবেন? বিষাক্ত সাপ। আর এই বিষাক্ত সাপ লম্বা হবে একদিনের দৈর্ঘ্য। একদিন একটা মানুষ হাঁটলে যত কিলো হাঁটতে পারে এত কিলো পর্যন্ত একটা সাপের লম্বা হবে একটা সাপ। তাহলে একদিনে কত কিলো হাঁটা যায় বলেন দি? হুম, একদিনে আমরা দেখেছি যে আপনারা জানবেন যে ভারতের একটা লোক হজের জন্য বের হয়েছিল, পায়ে হেঁটে এক বছর হজ করবে, আরো কয়েক বছর আগে। সে প্রতিদিনে হাঁটতো বিশ থেকে পঁচিশ কিলো রাস্তা হাঁটতেন। কয় কিলো? বিশ থেকে পঁচিশ কিলো রাস্তা প্রতিদিন হাঁটতেন। তাহলে এখন মনে করেন আমাদের এখান থেকে ফরিদপুর কয় কিলো রাস্তা? পনেরো বিশ কিলো এরকমই তো, তিরিশ কিলো, আচ্ছা চল্লিশ কিলোই ধরি। তাহলে দেখা যায় এখান থেকে চল্লিশ কিলো রাস্তা, তাহলে বুঝি আমরা যে পঁচিশ কিলোই আমরা ধরি, যে একটা সাপ যদি এত বড় হয়, সাধারণত আমাদের সামনে যদি দুই তিন হাত আলা একটা সাপ যদি কোনো মতে খালি ফুস করে ওঠে, তাই তো আমাদের অবস্থা কাহিল, নাকি বলেন? তাই না অবস্থা? সাধারণত দুই তিন হাত একটা সাপ আমাদের সামনে দিয়ে গেলেই আমরা বেহুশ, আর একদিনের রাস্তা হবে এই সাপটা এত লম্বা হবে, আর এই সাপের এই সাপ হবে একদিনের রাস্তা, আর এই চোখগুলো হবে আগুনের মতো। কিসের মতো? আগুনের মতো ধাও ধাও করবে। দেখবেন যে কখন যদি কোনো সময় কোনো মানুষ রাগ করে, এই মানুষের রাগের সময় চোখের দিকে তাকানো যায়? কি বলেন? আমি আপনার উপর রাগ করছি, আপনি আমার চোখের দিকে তাকাতে পারবেন? কি বলেন? চোখের দিকে তাকানো যায় না কিন্তু, কারণ চোখটা, চোখের মধ্যে একটা ভয়, অন্যান্য জায়গায় তাকালে কিন্তু ওই ভয়টা আসে না, চোখের দিকে তাকালে যে ভয়, নাকি? তাই এই সাপের চোখ হবে এরকম আগুনের মতো, আগুনের গুল্লার মতো এরকম আহ জ্বলতে থাকবে। তিন নাম্বার হচ্ছে যে এর আওয়াজ হবে বজ্রের ন্যায়, মানে এই যে যে আকাশের মধ্যে যে মেঘে মেঘে যে ঘর্ষণ লাগে, এই যে যে আওয়াজ, এই সাপের আওয়াজ হবে ওইরকম। এটা কিন্তু হাদিসের কথা, আমার বানানো কথা না। তো এই আওয়াজ হবে এরকম যে যে মেঘে মেঘে ঘর্ষণ লাগলে যে আওয়াজটা হয়, ওই সাপের আওয়াজ হবে ওইরকম। এরপর এই সাপ ওই মানুষকে দংশন করতে থাকবে, এরকম তাকে কাটতে থাকবে জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এশা থেকে ফজর পর্যন্ত। সে ব্যক্তিটা যদি ফজরের নামাজ পড়ে তাহলে তাকে আর কাটবে না। যখন সে ফজরের নামাজ পড়ে না, ফজর থেকে জোহর পর্যন্ত তাকে এই আযাব দেওয়া হবে। আর এই সাপ যখন একটা ঠোকর দিবে, এই একটা ঠোকরের ওয়েটে ওই লোকটা সত্তর গজ মাটির নিচে চলে যাবে। কয় গজ? বা সত্তর হাত মাটির নিচে চলে যাবে। তাকে আবার টেনে ওখান থেকে বের করা হবে। বের করার পর তাকে আবার এরকম এরকম দংশন করতে থাকবে। কিয়ামত পর্যন্ত তার এই শাস্তি বহাল থাকবে। কি পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। তাহলে এই পাঁচটা শাস্তি দেখেন যে জিন্দেগির বরকত শেষ করে দিবেন, মানে কোনো কাজেই বরকত থাকবে না, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে তার পিপাসার্ত অবস্থায় মারা যাবে, মানে এত পানির তৃষ্ণা লাগবে যে পানি খাওয়ার পরও তার তৃষ্ণা মিটবে না। তিন নম্বর হচ্ছে তার কবর সংকীর্ণ করে দিবেন, ছোট করে দিবেন তার কবর, তার এক পাজরের হাড় আর এক পাজরের মধ্যে চলে যাবে। চার নম্বর হচ্ছে যে তার কবরের মধ্যে আগুন জ্বালিয়ে দিবেন। পাঁচ নম্বর হচ্ছে এই সাপকে নিযুক্ত করা হবে যে কিয়ামত পর্যন্ত এরকম কাটতে থাকবে। তাহলে কি এখন নামাজ পড়ার দরকার আছে না? কি বলেন? আমরা যে অবস্থাতেই থাকি আমাদের নামাজ পড়তেই হবে। এখন আসেন আর একটা হাদিস বলে শেষ করে দিব, আমরা আগামী সপ্তাহে আরো বিস্তারিত আলোচনা করব। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাটা একটু ভালো করে সবাই শুনি, যারা মাইকের আওয়াজ শুনছি তারাও শুনি। কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি বিনা ওজরে এক ওয়াক্ত নামাজ কাজা করে, কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? এক ওয়াক্ত। বিনা ওজরে যদি কেউ এক ওয়াক্ত নামাজ কাজা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক হুব্বা জাহান্নামে জ্বালাবে। কয় হুব্বা? এক হুকবা। এক হুকবা পরিমাণ হচ্ছে দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর। দুই কোটি আটাশি লক্ষ বৎসর তাকে জাহান্নামে জ্বলতে হবে। লোকটা কি করছে? শুধু নামাজটা কাজা করছে, মানে সময় মতো পড়ার কথা পড়ে নাই, পরে পড়ছে। বুঝতে পারছি? সময় মতো পড়ার পড়ে নাই, জোহরের রক্ত এখন পড়ার পরে নাই, আসরের সময় বা ঈশার পরে অন্য একটা সময় কাজা করছে। এই কাজা করার জন্য তাকে দুই কোটি আটাশি লক্ষ বছর জাহান্নামে জ্বলতে হবে। এটাকে বলে এক হুকবা। তাকে এরকম এক হুকবা পরিমাণ জাহান্নামে জ্বলতে হবে। আর ওই সময়টা কেমন হবে? আল্লাহ তাআলা সূরা মাআরিজের এক আয়াতে বলতেছেন যে তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, যে যার একটা দিন হবে দুনিয়ার এই দিনের পঞ্চাশ হাজার বছর। কয় বছর? পঞ্চাশ হাজার বছর দুনিয়ার একদিন, আর আখেরাতের একদিন হচ্ছে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর আখেরাতের একদিন। আর ওই দিন হিসাবে দুই কোটি আটাশি লক্ষ বছর শুধু নামাজ কাজা করার জন্য জ্বলবে। আর যে নামাজ পড়ে না তার অবস্থা কি হবে বুঝেন নাই? কাজা করা মানে যে ওক্তে পড়ার কথা ওই ওক্তে পড়ে নাই, পরে পড়ছে, এ হলো কাজা করছে মানে পরে পড়ছে। আর যে ব্যক্তি একেবারেই পড়ে নাই তাহলে তার অবস্থা কি হবে? এই জন্য কি আমরা আর আলোচনা আজকে দীর্ঘায়িত করবো না, আমরা আগামী সপ্তাহে বলবো। তো এই জন্য আমাদের নামাজের দরকার আছে না, কি বলেন? এই জন্য আমরা যে অবস্থাতেই থাকি, সর্ব অবস্থাতেই, যেটা বললাম প্রথমেই যে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি দান করেন, সদকা করেন, কুরবানি করেন, সব কিছু করেন, নামাজ পড়েন না, আপনার এই দান সদকা কুরবানি কাজে আসবে না। এই জন্য শুরুতেই দরকার হচ্ছে নামাজ। আমার সে উস্তাদ বলতেন, আরে মুসলমানের আবার নামাজের ওয়াজ করা লাগবে কেন? ওরা তো এমনিই নামাজ পড়বে নাকি? মুসলমানের আলোচনা করা লাগবে কেন? নামাজের কথা বলা লাগবে কেন? মুসলমানের কাজই তো হলো নামাজ পড়া। সেদিনকে আমরা গত সপ্তাহে বলেছিলাম যে কাফেরের মাঝে, হিন্দুদের মাঝে আর মুসলমানের মাঝে পার্থক্য হচ্ছে নামাজ। তো নামাজের কথা এদেরকে বলা লাগবে কেন? এরা তো এমনিই পড়বে নাকি? এই জন্য আসেন আমরা সবাই, যেহেতু কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে নামাজের হিসাব হবে, জান্নাতের চাবি হচ্ছে নামাজ। এই জন্য আমরা এই দুনিয়াতে অল্প সময়, কে কয়দিন বাঁচি তার কোনো ঠিক আছে? কি বলেন? কে কয়দিন বাঁচি এর কারণ নিশ্চয়তা আছে? যে এরকম যদি নিশ্চয়তা থাকতো যে আমরা আগামী শুক্রবারে মারা যাব, অন্তত এক সপ্তাহ ভালো হয়ে যাইতাম নাকি? এক সপ্তাহ নামাজ কালাম, রোজা মোজা, দান সদকা করে টেরে তারপরে এক সপ্তাহ বলতে মারাই যাচ্ছে, সবকিছু করে নিতাম নাকি? আমরা তো এমন জানি কেউ, কি বলেন? আজরাইলকে বলে গেছে আমাদের যে এক সপ্তাহ পরে আসবো, যে কোনো সময় মৃত্যু হতে পারে নাকি? পারে না? এই জন্য আসেন, এখন থেকে আমাদের প্রস্তুতি নিতে হবে। এখন থেকে আমরা এই নামাজের পাবন্দি করি সবাই। শুধু এই আমরা পুরুষরা তা না, মহিলাদেরকেও নামাজের আদেশ করতে হবে। যে কথা বললাম যে আল্লাহ তাআলা বলতেছেন যে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, যে নিজে বাঁচো, আহালগণদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। নিজে নামাজ পড়লাম, নিজে সবকিছু করলাম, বাড়ির লোকদের বলি না, তাহলে হবে কি বলেন? নিজে তো পড়তেই হবে, বাড়ির লোকদেরকেও এখন থেকে আমাদের কি বাড়ির লোকদেরকেও নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। সমস্ত ভালো কাজের দিকে তাদেরকে উদ্বুদ্ধ করবো, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমল করার তৌফিক দান করুক, আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। যারা সুন্নাত পড়েন না, চার রাকাত ক্বাবলা জুমা পড়ে নেন।